সুস্বাগতম বন্ধুগণ। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিক ছাদের মধ্যে কীভাবে পাইপ ফেলতে হয়। তো আজকে আমরা দেখাবো চারটে রুম, একটা ডাইনিং এবং একটা বাথরুম কীভাবে পাইপ লাইন করানো হয়েছে তার ভিডিও। তো দেখতে থাকুন ভিডিওটি। Let's start this video. তো দেখতেই পাচ্ছেন আমাদের কিছুটা কার্যকলাপ হয়ে গেছে। তো আমরা এখানে সিঁড়ির কাছে পাইপগুলো দুটো নিয়ে গেছি, একটা রুম কমপ্লিট হয়ে গেছে। তো সিঁড়ির দিকে ডাউন করেছি এবং একটা রুমের মধ্যে মেন লাইন নিয়ে গেছি এবং তার মধ্যে লাইট একটা দিকে দিয়েছি এবং ফ্যানে দিয়েছি এবং ওধার দিকে টু এর জন্য একটা লাইট নিয়ে গেছি এবং ওধার থেকে লাইট নিয়ে গেছি। তো এইভাবে বাথরুমটাও কিছুটা হয়ে গেছে সাইডে। তো এরপর দেখাবো আমরা কিভাবে বাটিগুলো সেট করতে হয়। তো বাটিগুলো সেট করার জন্য আমাদেরকে প্রথমে যে রড আছে সে রডের নিচে বাটিটাকে বসিয়ে দিতে হবে, যাতে বাটিটা নড়াচড়া না করে বা উপর দিকে উঠে না আসে, এবং চার সাইডে পেরেক দিয়ে দিতে হবে যাতে বাটিটা সাইড দিকে না আসে, এবং পাইপগুলো চারদিকে যেখানে যেখানে ঢুকবে সেখানে সেখানে বেঁধে দিতে হবে। এবং কী করতে হবে, আমাদের যেখানে আমাদের পাইপগুলো ড্রপ হয়েছে সেখানে ওয়ালটা কাটিং হয়েছে অনেকটা ফাঁকা থাকার জন্য সেখানের মধ্যে কিছু পলিথিন প্যাক করে দিতে হবে, কারণ ওদের ওয়েদার দিকে না হলে মশলা যাবে এবং পাইপটি বেঁকে গেলে তখন কাটিংয়ের সময় সেটিং করতে খুব অসুবিধা হয়। তাই ভালোভাবে প্যাকিং করে দেবেন যাতে ঢালাই মশলা ওইদিকে না যায়। তো নেক্সট দেখতে থাকুন। তো নেক্সট আমাদের যেগুলো পাইপগুলো ড্রপ হয়েছে সেই পাইপগুলো আমাদের নিচের দিকে পেরেক দিয়ে এঁটে নিতে হবে, যাতে না আমাদের উপর দিকে আলগোছিভাবে বেরিয়ে থাকে। তো আমরা সব পাইপগুলি পেরেক দিয়ে এঁটে নিয়েছি। যদি পেরেক দিয়ে আটা না হয় তাহলে আমাদের পাইপগুলি এভাবে উঠে যায় এবং ঠিকঠাক পজিশন আসে না এবং কাটিং করতে অসুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন যে পাইপগুলো কীভাবে উঠে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই সাইডে দুটো রুম আছে, এদিকে একটা এবং এর অপোজিটে একটা, এবং এটা হচ্ছে ডাইনিং প্লেস এবং ওধার দিকেও পরপর দুটো আছে এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাথরুম।
তো সব হয়ে গেছে কমপ্লিট। তো আমাদের এখানে এমসিবি সার্কিট আছে। তো এমসিবির এখানে ড্রপ হয়েছে তোমার 3 3 6টা লাইন, 6টা লাইনের মধ্যে এদিকে দুটো লাইন গেছে, যেটা হচ্ছে একটা রুম একটা বাথরুমের জন্য। তো বাথরুমের মধ্যে এটা বাথরুম আছে, তো বাথরুমের জন্য একটা ফ্যান ড্রপ করা হয়েছে, একটা লাইট এবং একটা এক্সস্টের জন্য, এবং এটা মেন লাইনটা। এবং যেটা দুটো লাইন এসেছে সেটার মধ্যে একটা লাইন গেছে টু এ লাইনের জন্য ওধারে গেছে, এবং এটা গেছে একটা লাইটের জন্য এই প্রান্তে, এবং ওই প্রান্ত থেকে উঠে এসেছে একটা ফ্যানের এবং একটা ওইদিকে অপর লাইটের। তো নেক্সট হচ্ছে এই রুমটা, এই রুমটার জন্য ডাইনিংয়ের মতো প্লেস আছে। তো এদিকে লাইট আছে, মাঝে একটা ফ্যান গেছে, তো ওধার থেকে নিয়ে চলে এসেছি। তো ওধার থেকে আর একটা এই ধারে গেছে লাইট। তো এখান থেকে আমরা দেওয়ালের মধ্যে এমসিবির সাথে কানেক্ট করে দেবো। নেক্সট এই পাইপটা যেটা গেছে এই সাইড দিকে, সেটা হচ্ছে এই রুমের জন্য মেন লাইন, এবং এদিকে যেটা সরু পাইপ গেছে এটা হচ্ছে একটা লাইটের জন্য, এবং এদিকেরটা গেছে টু এ সুইচের জন্য, ওধারে বক্সে নামবে, এবং এটা হচ্ছে ফ্যানে নেমেছে, এবং ওইদিকে যেটা গেছে সরু পাইপ ওটা হচ্ছে লাইটের জন্য। তো নেক্সট এই সাইডের মধ্যে আরেকটা পাইপ এসেছে, এটা হলের মেন লাইন। তো এখানে নিচের দিকে ঢুকেছে এইটা হলের মেন লাইন। তো হলের মেন লাইন থেকে যেটা আউটপুট এসেছে এখানে বাটিতে গেছে, বাটি থেকে ফ্যানে গেছে, এদিকে ফ্যানে, এবং ওই ধারে একটা বাটি আছে ওটাতে গেছে, এবং এদিকেও সেম দুটো বাটি আছে এবং একটা ফ্যান আছে। তো নেক্সট আছে আমাদের এইখান থেকে যে এই পাইপটা গেছে ওটা বাইরের জন্য গেছে, ডাইনিংয়ের থেকে দেওয়া হবে। তো এইখানে একটা লাইট আছে, ওখানে একটা লাইট আছে, এবং ওখানে লাইট আছে। ওটা ড্রপ করা হয়েছে একটা বোর্ডের জন্য, ওখানে এই লাইটগুলো বাইরের ব্যালকনির বোর্ডের থেকে চলবে। ওইদিকেও সেম দুদিকে দুটো বোর্ড থাকবে। এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন তো এই বিমটার ভিতর দিকে তিনটে পাইপ গেছে, তিনটে, মোট তিনটে পাইপ গেছে, তিনটে পাইপ গেছে। একটা হচ্ছে মেন লাইন আসবে, যেটা আমার সিঁড়ির এখানে এসেছে, তো এটা মেন লাইন আসবে, এবং দ্বিতীয়টা গেছে এই রুমে, এই রুমের মেন লাইন গেছে, এবং এদিক থেকে একটা লাইটে গেছে, এবং এধার থেকে টু এ বোর্ডের জন্য গেছে, এবং বোর্ড থেকে ফ্যানে এসেছে, এবং ওধারে একটা লাইট গেছে, এবং আর একটা লাইন যেটা আছে, দুটো লাইন হলো। আর এটা হচ্ছে মেন লাইন এসেছে, যেটা নিচে তলা থেকে আসবে মেন লাইন এমসি বক্স, এবং এদিক থেকে দুটো পাইপ গেছে, একটা হচ্ছে সিঁড়ির দিকে নেমেছে, এটা হচ্ছে টু এ সুইচের জন্য টু এর লাইন যাবে, আর এইটা যেটা উপর দিকে উঠেছে সেটা টু এর লাইন উপরে উঠবে। আর এটা সাইড দিকে যেটা গেছে এটা হচ্ছে বাইরে একটা ব্যালকনি টাইপ আছে, ওই ব্যালকনি টাইপের ওখানকে যাবে। তো আর এইদিকে দুটো পাইপ গেছে, যেটা আমাদের একটা টু এ লাইটের জন্য এদিকে নেমেছে, এবং আর একটা মেন লাইন গেছে এই রুমের, এই রুমের মেন লাইন থেকে এইদিকে একটা লাইট গেছে, এবং এই দিক থেকে ফ্যান গেছে, এবং এদিক থেকে যেটা গেছে সেটা হচ্ছে টু এ লাইট গেছে, এবং ওখান থেকে একটা নাইট বাল্বের জন্য গেছে। আর এবং সাইডে যেটা আছে সেটা হচ্ছে বাইরের লাইট, এটা নিচে থেকে কন্ট্রোল হবে, এটা সিঁড়ির লাইটের সাথে চলে যাবে কানেকশানটা এখানে জুড়ে, তো এই পাইপের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। Thank you for watching this video.